হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেনাকে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেনাকে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। জোরে হবে না, আর জোরে হবে না। আমার নবীর কত অত্যাচার, কত জুলুম, কত কষ্ট নবী আমার সহ্য করেছেন, তারপরেও নবী আমার আপনারা আমার জন্য আঘাত পেয়েছেন। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বলুন না সুবহানাল্লাহ। জোরে হবে না, জোরে হবে না। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হযরত আব্দুর রহমান আস-সুমাইত সেই সময় যখন ওই সমস্ত ভাই আমার বস্তির মানুষের সর্দার যখন বললেন, শত শত মানুষের প্রতিনিধি তাদের লিডার যখন বললেন, হুজুর যদি আপনি দোয়া করেন, আমাদের এখানে দীর্ঘদিন ধরে পানি হয় না, পানির জন্য আমরা কষ্ট পাই, যদি আপনার দোয়াতে পানি যদি হয়ে যায়, আমরা কথা দিচ্ছি আপনার কথা মানব, আপনার নবীর নামে কালেমা পড়ে বিশ্ব নবীর শিষ্য হয়ে যাব। হে তরুণ যুবকেরা, হযরতে সুমাইত মুচকি হাসলেন বাবা, বললেন তাই নাকি? বলে হ্যাঁ। তাই যদি হয় তবে অসুবিধা নাই। শোনো, তোমাদের বস্তির যত মানুষ আছে সবাইকে আমার সামনে জড়ো করো। তোমাদের যত বস্তিতে মানুষ আছে সবাইকে আমার সামনে জড়ো করো। সবাইকে জড়ো করা হলো। এমন সময় হযরতে সুমাইত আল্লাহর ওলি বান্দা, সেই সময় ভাইরা আমার তাদের সামনে ভাই আমার নামাজের মুসাল্লা বিছিয়ে দিলেন। নামাজের মুসাল্লা বিছিয়ে আল্লাহর দরবারে আল্লাহর সঙ্গে একটু কন্ট্যাক্ট করলেন, যোগাযোগ করলেন। হে তরুণ যুবকেরা, সবাইয়ের একটা অফিস আছে, অ্যাডভোকেটের সঙ্গে কথা বললে অফিসে যেতে হয়, ডাক্তারের সঙ্গে কথা বললে কনসার্ন নিলে অফিসে যেতে হয়, সবের একটা অফিস আছে বাবা। আমার আল্লাহর সঙ্গে কথা বলবেন, মাবুদ রবের একটা অফিস আছে, সেই অফিসটার অন্য কিছু নয়, সেই অফিসটা হলো নামাজের সিজদা। জোরে হবে না, আরে জোরে হবে না। বান্দা নামাজ পড়ো, আখির ধরো, ছেড়ো না নামাজ এ জীবনে, করোনা কাজা হবে যে সাজা, দোজখ ঠিকানা আখিরাতে।
দোজখ ঠিকানা আখিরাতে। নামাজ ছেড়ে দিলে দোজখে যেতে হবে, আখিরাতে জাহান্নামার ঠিকানা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রক্ষা করুন, হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর সঙ্গে কথা বলার একটা জায়গা হলো নামাজ। হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দাও, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলি, তোকাল্লিমু মাই হাল তোকাল্লিমু আহাদা গায়রি, আপনি আমার সঙ্গে কথা বলেন, আমার সঙ্গে ছাড়া আর কারো সঙ্গে কি কথা বলেন? হযরতে মুসা কালিমুল্লাহ নিজের ওয়েটটা, নিজের ক্ষমতাটা একটু যাচাই করার চেষ্টা করলেন। আমার আল্লাহ বললেন, হে নবী মুসা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, তোমার আর আমার কথার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা থাকে। তবে শুনে রাখো হে নবী মুসা, আখেরি জামানায় এমন একজন পয়গম্বর আসবেন, সেই নবী হবেন আমার হাবিব, আমার বন্ধু, আর তার উম্মতের এত মর্যাদা, তার উম্মতের এত দরজা, সেই নবীর উম্মত যখন সলাতে যাবেন, নামাজে যাবেন, তখন আমি আর তাদের মধ্যে কোনো পার্থক্য, কোনো হিজাব, কোনো পর্দা তাদের মাঝখানে থাকবে না। ডাইরেক্ট আখিরি জামানার নবীর উম্মতের সঙ্গে আমি আল্লাহ আমার সঙ্গে সামনাসামনি কথা হবে। জোরে হবে না? সেই নবীর উম্মত আমরা। আল্লাহ আমাদের কি সম্মান দিয়েছেন আমার নবীর খাতিরে। কিন্তু বড় দুঃখ লাগে, মুসলমানের নব্বই জন একশো জনের মধ্যে নব্বই শতাংশ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। বড় দুঃখ লাগে। আল্লাহ ফেসালিটি অনেক দিয়েছিলেন, আজ থেকে প্রতিজ্ঞা করুন। এ তরুণ যুবকেরা, শেখ আব্দুর রহমান আস-সুবাইব সেই সময় নামাজের মুসাল্লাটা বিছালেন। নামাজের মুসাল্লা বিছিয়ে লম্বা কেরাত ধরলেন, লম্বা তেলাওয়াত ধরলেন, আস্তে আস্তে দীর্ঘ সময় ধরে রুকু করলেন, সিজদা করলেন, রুকু করলেন, সিজদা করলেন। দুই রাকাত নামাজ অনেকটা সময় নিলেন, সিজদায় গেলেন, সিজদায় গিয়ে মাবুদের দরবারে কান্না শুরু করলেন, আয় আমার আল্লাহ, আয় আমার রব, বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছি আমি। আব্দুর রহমানের গুনার জন্য তুমি ইসলামের ক্ষতি করে দিও না, আমি আব্দুর রহমানের গুনার জন্য তুমি আমার ইসলামকে মানুষের কাছে ছোট করে দিও না, আমি আব্দুর রহমানের গুনাহের জন্য আমার নবীর সম্মান নষ্ট করে দিও না, আজকে তুমি আর ফিরিয়ে দিও না, আজকে তুমি ঘুরিয়ে দিও না। বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে আমার রব, আমি যদি দোয়া চাই, যদি পানি হয়, তারা তোমাকে আল্লাহ বলে মানবে, তোমার নবীকে নবী বলে মানবে। আমার রব, তুমি চ্যালেঞ্জের মুখে ফিরিয়ে দিও না। এই বলে সিজদায় গিয়ে শেখ আব্দুর রহমান সুমাইত ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। এ তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, এমন সময় দেখতে পাওয়া যায় তিনি কান্না করছেন বাবা, কান্না করছেন বাবা, কান্না করছেন। হঠাৎ করে কালো মেঘ হয়ে গেল, বজ্রপাত শুরু হলো, আকাশ থেকে বড় বড় ফোঁটা তাদের মাঝখানে আল্লাহ নাজিল করলেন। এমন সময় পানির ভিতর ভিজে ভিজে শত শত মানুষ ওই আব্দুর রহমান সুমাইতের হাতে হাত দিয়ে কালেমা পড়ে আমার নবীর শিষ্য হয়ে গেলেন। জোরে হবে না, জোরে হবে না, নারী দেখবে। এর নাম ইসলাম। বাস্তব তথ্য আপনাদের দিয়ে যাচ্ছি, ইন্টারনেট সার্চ করবেন পাবেন। আব্দুর রহমান সুমাইত কে? দু হাজার তেরো সালে তিনি ইন্তেকাল করেছেন। তার হাতে বিশ্বনবীর শিষ্য হয়েছে কিছু কম বেশি দশ লাখ মানুষ, ওয়ান মিলিয়ন মানুষ। পৃথিবীর বুকে বর্তমান সময়ে সবচেয়ে বেশি মানুষ যার কথাতে বিশ্বনবীর শিষ্য হয়েছে তিনি হলেন আব্দুর রহমান সুমাইত রাহমাতুল্লাহ আলাইহি। বন্ধুরা আমার, আজকে আমরা একটু ভাবুন তো, আল্লাহ তাদের দোয়া কবুল করেছে। আপনি আল্লাহর হয়ে যান না, একটু পরীক্ষা করুন। আমরা ঠিক মতো আল্লাহর ইবাদত না করেও আমাদের দোয়া কবুল হচ্ছে। আর যদি আমরা একটু করতাম ভালো করে, আমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। আমাদের মালিক একজন আছে, আমাদের মালিক একজন আছে। বাঘ গরুকে তাড়া করেছে, গরু গিয়ে পাকে পড়েছে, পাকে। বাঘ লাফ মেরেছে, একদম বাঘও গরুর কাছাকাছি, সামান্য একটু দূরে। বাঘ যত লাফালাফি করছে তলায় পুঁতে যাচ্ছে, গরু চুপ করে বসে আছে। বেশ কিছুক্ষণ বাঘ লাফালাফি করে গলা পর্যন্ত চলে গেছে। তখন গরু হাসছে, বেটা জব্দ হয়েছিস তো? বলে দাঁড়া না বেটা, উঠি তোকে ধরবো, তুই পারবি আমার সঙ্গে, তোকে খাবোই খাবো। গরু হেসে হেসে বলছে, চিন্তা করিস না, এই যে তুই পড়ে আছিস তোর কোনো মালিক নাই, আর আমি যে পড়ে আছি আমার মালিক আছে। সন্ধ্যা হলে আমার মালিক ঠিক আমাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাবে আর তোকে পুঁতে দিয়ে বেরিয়ে যাবে। তা আমার মালিক আছে, আমাদের চিন্তা করার কি আছে? কিন্তু সে মালিককে ধরুন না একটু আঁকড়ে ভালো করে, মালিককে মানুন না। আজ থেকে প্রতিজ্ঞা করুন, হুজুর আপনার কাছে বলে গেলাম কাল থেকে নামাজি হব। বলুন না ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কারা কারা নামাজি হবেন হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, নারে তাকবীর। এ অনেকে হাত তুলছেন না, কি গো বাবা নামাজ পড়বেন না বাপ? তোলেন না বাপ, তোলেন না, কি গো তোলেন না বাপ? ক্যান্সার কে কে দেয়? হার্ট অ্যাটাক কোথা থেকে হয়? সব তো আল্লাহর কাছ থেকে, আল্লাহই তো হেফাজত করতে পারে। জোরে বলুন মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর। সবাই নামাজি হয়ে যান, দেখবেন জীবন ঠান্ডা হয়ে যাবে, জীবন ধন্য হয়ে যাবে। কদিন বাঁচবো বাবা, কদিন বাঁচবেন? আজ মারা গেলে কাল দুদিন তিন দিন পরে কেউ খবর রাখবে না বাপ।
তিন দিন পরে কেউ খবর রাখবে না। হঠাৎ করে কোনোদিন শুনবেন ছোট হুজুরের নাতি পীরনগরী হুজুরের পোতা মহেবুল্লাহ হুসাইনি নাই, বিদায় নিয়েছে। হতেই তো পারে বাপ, কোনদিন শুনবেন। কোনোদিন আপনার এখানে কত মানুষ মারা যাচ্ছে, কোনো গ্যারান্টি আছে বাপ? আজ থেকে প্রতিজ্ঞা করুন যে নামাজ ছাড়বো না বাবা, আল্লাহ আল্লাহ হয়ে কবরে যাব, আল্লাহকে সিজদা দিয়ে কবরে যাব। বাপ কাজা হলে কাজা পড়ুন, দাঁড়িয়ে পড়তে পারেন না বসে পড়ুন, বসে পড়তে পারেন না শুয়ে শুয়েও পড়ুন, কিন্তু নামাজ ছাড়বেন না। আর একটা কথা বলবো, সব জায়গায় বলি, আজও বলে যায়, এবাদত যেমন সবচেয়ে বড় আল্লাহর এবাদত হলো নামাজ, তেমন সবচেয়ে বড় নবীর সুন্নত হলো মুখের দাড়ি। সবচেয়ে বড় নবীর সুন্নত হলো মুখে দাড়ি। অনেকে দাড়ি রাখতে কিন্তু বোধ করেন, বিভিন্ন সেক্টরে থাকেন, বিভিন্ন জায়গায় যান, যদি বড় দাড়ি রাখতে লজ্জা পান ছোটই রাখুন, কিন্তু নবীর সুন্নত মনে করে রাখুন। এখন তো বিরাট কোহলি রেখেছে, হরভজন সিং রেখেছে, লিওনেল মেসি রেখেছে, নেতা মন্ত্রী রেখেছে, খেলোয়াড় প্লেয়ার রেখেছে, ভারতের প্রধানমন্ত্রীর মুখে দাড়ি, ভারতের আগের প্রধানমন্ত্রীর মুখে দাড়ি। তাহলে আপনার দাড়ি রাখতে লজ্জা কিসের? কেউ চাচা বললে ভাইপো বলবেন, অসুবিধা নাই। আমাকে এক বুড়ো বুড়ো কাকা আমাকে বলেছে চাচা, আমি দেখলাম এত বয়স্ক একটা ভাইপো পেয়েছি, দু চারবার ভাইপো বলি। তা আমাকে একবার চাচা বলেছে, আমি কয়েকবার ভাইপো বলেছি, ব্যাস সে আর আমার কাছে নাই হাওয়া। তো অসুবিধা কি আছে? ভাইপো বলার সুযোগ পাবেন, এটাও তো সৌভাগ্যের ব্যাপার, বলবেন, সমস্যা কিছু নাই। তো ওদের লজ্জা পাওয়ার কিছু নাই। আপনি দাঁড়িয়ে রাখছেন, কোনো লজ্জার ব্যাপার নেই। আমার নবীকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য সুন্নত বলে রেখেছি। হতে পারে দাড়িটা ছোট, যেদিন ইমানি শক্তি বেড়ে যাবে সেদিন মহেবুল্লাহ হুসাইনি থেকেও বড় দাড়ি হবে। তার আগে যদি মরে যান, কবরে চলে যাওয়ার পরে মুনকার নাকির ফারিস্তা এসে বলবে মান রব্বুকা, দেখতে পাবে নবীর সুন্নত বলে মুখে ছোট হলেও দাড়িটা রাখা, হতে পারে ওই দাড়িটাই হবে নাজাতের জারিয়া। জোরে হবে না? না দেখবে। দুটো জিনিস নিয়ে বাড়ি যান, এক হলো নামাজ, এক হলো মুখের দাড়ি, জীবন ধন্য হয়ে যাবে। সত্তর থেকে আশি পার্সেন্ট অন্যায় অপরাধ আপনার কাছ থেকে অটোমেটিক পালিয়ে যাবে, আপনাকে পালাতে হবে না, সে নিজেই পালিয়ে যাবে। আর আল্লাহ আপনাকে দুনিয়াতে কবুল করবেন, আখিরাতেও কবুল করবেন। দুনিয়ার মানুষ আপনাকে স্যালুট করবে, মরে গেলে ফারিস্তারা স্যালুট করবে। ভাই আমার, তাদের তালিকা যদি আপনি বের করেন, মুসলমান রাষ্ট্রনায়কের নাম সেখানে পাবেন না। বর্তমান সময়ে পৃথিবীর বুকে মুসলমানদের কলঙ্কিত করার জন্য পৃথিবীর বড় বড় মিডিয়ারা, রাষ্ট্রপ্রধানেরা তারা লেগে পড়েছেন। তার কারণ হল ইসলামের সৌন্দর্য, ইসলামের মহত্ব মানুষ যদি জানতে পারে সবাই বিশ্বনবীর ভক্ত হয়ে যাবে, এই তাদের চিন্তা। এই জন্য ইসলামোফোবিয়া তৈরি করেছে।
ইসলামোফোবিয়া, ইসলাম ভীতি তারা তৈরি করেছে। আর এর মেন নায়ক হলো আমেরিকা। এর মেন নায়ক কে? আমেরিকা। তারা বড় চিন্তিত আছে যে আগামী দিন যে অবস্থা চলছে আমেরিকার দাদাগিরি আর থাকবে না। তাই তারা পৃথিবীর বেশ কয়েকটা মুসলিম দেশে ঝগড়া, মারপিট, দাঙ্গা, অশান্তি লাগিয়ে দিয়েছে এক দলের সঙ্গে আর এক দলের। আর মাঝে মাঝে নিজেরা যায় সাপ হয়ে কামড়ায় আর ওঝা হয়ে ঝাড়ে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের কতগুলো দেশ আছে, সেই দেশগুলোতে লিবিয়া, সিরিয়া, ফিলিস্তিন, বাইরে আমার ইরাক, ইরান, ওই সমস্ত দেশগুলোতে দেখবেন ওদের আধিপত্যটা বেশি। ওরা ওখানে সাপ হয়ে কামড়ায়, ওঝা হয়ে ঝাড়ে। বিভিন্ন গোষ্ঠী তৈরি করেছে, এদেরকে বলে মার, ওদেরকে বলে আমি তো সঙ্গে আছি, তুই অস্ত্র নে, ওকে বলে ওই কর করে। আর সেই জায়গাগুলো থেকে মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি আমার আল্লাহ প্রাকৃতিক সম্পদ দিয়েছেন মুসলিম দেশগুলোতে। ওই মুসলিম দেশগুলোর প্রাকৃতিক সম্পদগুলোকে লুটে পুটে খাওয়ার জন্য বিভিন্ন রকম তারা পরিকল্পনা করেছে, আর সারা পৃথিবীর উপর তারা মস্তানি করে করে বেড়ায়। যদিও তাদের এই মস্তানি আর বেশি দিন চলবে না, মাঝখান থেকে বিকল্প শক্তি চীন আর রাশিয়ার এন্ট্রি হয়ে গেছে অলরেডি। আর বেশি দিন আমেরিকার মস্তানি চলবে না। তাই ইসলামোফোবিয়া আর কিছু বছরের মধ্যেই বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, যত তারা ইসলামের শত্রুতা করে তত বেশি মানুষ ইসলামের প্রতি আহ্বান হয়ে যায়, ইসলামের প্রতি তারা ইন্টারেস্টেড হয়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন মুসলমান, হে যুবকেরা, তারা গবেষণা করে বলছে আগামী দু হাজার পঞ্চাশ সালের ভিতরে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ বিশ্বনবীর শিষ্য হয়ে যাবে। সবচেয়ে বেশি মানুষ বিশ্বনবীর শিষ্য হবে আগামী দু হাজার পঞ্চাশ সালের ভিতর। তারা এই নিয়ে বড্ড চিন্তার ভিতরে আছে। কারণ ইসলাম ক্ষমা করতে শিখিয়েছে, ইসলাম দয়া করতে শিখিয়েছে, ইসলাম মানবিকতা শিখিয়েছে। সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে যা বলা হয়েছে, হাদিসে যা বলা হয়েছে, আজকের যুগে সব বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জোরে হবে না সুবহানাল্লাহ? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমেরিকার একজন বিখ্যাত ডাক্তার, তিনি হলেন একজন নাস্তিক, তার নাম হল doctor Lawrence Brown. Doctor Lawrence Brown আমেরিকার বিখ্যাত একজন নাস্তিক ডাক্তার। তিনি ইসলাম নিয়ে এবং আস্তিকতা নিয়ে মজাক করতেন, মানুষের কাছে মজাক করতেন, ঠাট্টা করতেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, ম্যাগাজিনে বের হয়েছে, পৃথিবীর মানুষ জানে, তথ্যটা বের হয়েছে বাবা। একদিনকার ঘটনা, তার দ্বিতীয় কন্যার যখন জন্ম হলো, হান্না বলে নাম, হান্না। এ তরুণ যুবকেরা, এই হান্নার যখন জন্ম হলো, ডাক্তারের কন্যার জন্মের পরে মেডিকেল ডাক্তারদের বোর্ড বলে দিল, এই কন্যা আর বেশিক্ষণ বাঁচবে না, তার হার্টের যে আটারি আছে, শিরা আছে, সেই শিরাটা অন্য আটারির সঙ্গে, শিরার সঙ্গে জড়িয়ে গিয়েছে, এই সারা শরীরটা তাই নীল হয়ে যাচ্ছে, আর বেশি সময় বাঁচবে না। হে তরুণ যুবকেরা, ডাক্তার লরেন্স ব্রাউন তিনি পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, হসপিটাল চত্বরে মাথা নত করে বসে পড়লেন। তিনি বললেন, হে আমার সহপাঠীরা, তোমরা ডাক্তার, আমারই নার্সিং হোম, আমারই হসপিটাল, তোমরা যেটা করার করো। তাই আমি চিন্তায় পড়ে গেলাম। মেডিকেল বোর্ড তারা বলল একশো শতাংশ বাঁচার সম্ভাবনা নাই স্যার, তবু আমরা চেষ্টা করছি, আপনার কন্যাকে একশো শতাংশ বাঁচানোর কোনো সম্ভাবনা নাই, কারণ যে সিচুয়েশন তৈরি হয়েছে এই সিচুয়েশনে অপারেশন কখনো সাকসেস হয় না। হে তরুণ যুবকেরা, নাস্তিক ডাক্তার ডাক্তার লরেন্স ব্রাউন সেই সময় হসপিটালের মেঝেতে মাথা নিচু করে বসে পড়ল। হে যুবকেরা, ডাক্তারদের টিম তারা অপারেশন টেবিলে চলে গেল। এদিকে ডাক্তার লরেন্স ব্রাউন তখন মাথাটা আকাশের দিকে তুললেন, তুলে বললেন, হে মহান স্রষ্টা, যদি তুমি থেকে থাকো তাহলে এতদিন আমি তোমাকে বিশ্বাস করিনি, আমি ছিলাম নাস্তিক, যদি তুমি সত্যি থেকে থাকো আমার সন্তানকে তুমি বাঁচিয়ে দাও, যদি আমার সন্তানকে বাঁচিয়ে দাও আমি বিশ্বাস করছি আমি তোমার উপাসনা করব। জোরে হবে না, জোরে হবে না। হে তরুণ যুবকেরা, একজন নাস্তিক পিতার আর্তনাদ এত তাড়াতাড়ি যে গ্রহণ হবে কেউ ভাবতে পারেনি। মাত্র কয়েকটা মুহূর্ত পার হয়েছে, কয়েকটা মিনিট পার হয়েছে, এমন সময় ডাক্তারদের, ভাই আমার যারা দায়িত্বে ছিলেন, এরকম বড় ডাক্তার, ডাক্তারদের হেড এসে বলেন, হে ডক্টর লরেন্স ব্রাউন, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আপনার জন্য দারুণ সংবাদ। আপনার সন্তানকে অপারেশন করার টেবিলে নিয়ে গিয়েছিলাম, আপনার কন্যাকে অপারেশন করার টেবিলে নিয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা যখন পরীক্ষা শুরু করলাম, দেখলাম মহান স্রষ্টার কৃপায় অটোমেটিক অটোমেটিক শিরাটা সেটা যেটা আটকে গিয়েছিল, জড়িয়ে গিয়েছিল, সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে। দেখছেন, আমার আল্লাহ কার দোয়া কখন কবুল করে কেউ জানে না। আমার আল্লাহ কাকে কিভাবে হেদায়েত দান কেউ বলতে পারে না, কিভাবে কে পরিবর্তন হবে কেউ জানে না। এমন খবর শোনার পরে ডক্টর লরেন্স ব্রাউন অবাক হয়ে গেলেন। সেই সময় তিনি ঠিক করলেন, নিশ্চয় ঈশ্বর বলে কেউ আছেন, গড বলে কেউ আছেন, আল্লাহ বলে কেউ আছেন, স্রষ্টা বলে কেউ আছেন, সৃষ্টিকর্তা বলে কেউ আছেন। হে তরুণ যুবকেরা, কিন্তু কে তিনি তাকে খুঁজে বের করবেন, তাকে তো আমাকে জানতে হবে, তাকে তো আমাকে চিনতে হবে কে তিনি, তার সেবা আমাকে করতে হবে, তার নির্দেশনা আমাকে মানতে হবে। পৃথিবীর যত ধর্মশাস্ত্রের বইগুলো তিনি পড়লেন, ভাই আমার পড়তে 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 কোরআন মাজিদ পড়া শুরু করলেন। কোরআন মাজিদ পড়ার পরে তিনি বিশ্বাস করলেন এই কোরআন মাজিদে যা লেখা আছে এর মধ্যে একটা মিথ্যা কথা, ভুল কথা কোথাও লেখা নাই। তার পরবর্তীকালে তিনি ঠিক করলেন সে কোরআনের কথা আমি মেনে নেব, আর কোরআনের নবীর নামে, কোরআনের আল্লাহর নামে আমি আমি ডক্টর লরেন্স ব্রাউন ইমানটা কবুল করব। হে তরুণ যুবকেরা, ডক্টর লরেন্স ব্রাউন তিনি বিশ্বনবীর শিষ্য হলেন। পরবর্তীকালে দেখা গেল এই তিনি বিশ্বনবীর শিষ্য হওয়ার কারণে তাকে অনেক ঘাত প্রতিঘাতের ভাই আমার সম্মুখীন হতে হয়েছিল। পরবর্তীকালে যতদিন বেঁচে ছিলেন তিনি ইসলামের সেবা করেছিলেন, মানুষের সেবা করেছিলেন, শিক্ষার জন্য পাওয়া অর্থ ব্যয় করেছিলেন, অসংখ্য বই রচনা করেছিলেন, তিনি মানুষের উপকার করার চেষ্টা করেছিলেন। যতদিন বেঁচে ছিলেন তিনি দিনের পথে নিজেকে ধাবিত করেছিলেন। হে তরুণ যুবকেরা, এইভাবে মানুষ আল্লাহর দিনকে খুঁজে পেয়েছে।
নিজের ঈমানকে মজবুত করেছে এইভাবে। আজকে আমরা মুসলমান, আমাদের বাপ চোদ্দ পুরুষ মুসলমান, আমরা বাই চান্স মুসলমান আর তারা বাই চয়েস মুসলমান। কিছু মুসলমান খারাপ কাজ করে আর সেই জন্য সমস্ত মুসলমানের বদনাম হয়। কিছু মুসলমান অন্যায় কাজ করে, নামধারী মুসলমান, আর সেই মুসলমানগুলোর জন্য ইসলামের বদনাম হয়। দেখছেন না পঞ্চাশ হাজার টাকা করে সব হজে নিয়ে যাবে। হ্যাঁ, বেশ কিছুদিন ধরে এগুলো চলছে। এটা একটা দুটো কেস নয়, বেশ কটা কেস এই কদিনের মধ্যে হয়েছে। টাকা তুলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুলে নিয়ে গরিব মানুষদের হজের পয়সা তুলে নিয়ে তারা চম্পট।